এই মুহূর্তে আবহাওয়া বিশেষ গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে অসংখ্য ধন্যবাদ। নতুন করে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। দেখুন, 7 তারিখ এবং 8 তারিখ, 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি এই দুই দিন নতুন করে বেশ কিছুটা পশ্চিমে ঝঞ্ঝার কারণে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, পাশাপাশি একদিকে কিন্তু টেম্পারেচার বাড়ার কিন্তু আশঙ্কা রয়েছে, অর্থাৎ শীত ধীরে ধীরে উধাও হয়ে যাওয়ার আশঙ্কা। আমরা সেটা দেখাবো পুরো টোটাল বিষয়টা কি চলবে, বা আমাদের যে দক্ষিণবঙ্গ বলুন বা বাংলাদেশ বলুন, আর টেম্পারেচারের পরিস্থিতি কদিন থাকতে পারে। উত্তরে একদিকে বৃষ্টিপাত আসার আশঙ্কা দেখা যাচ্ছে। দেখুন কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাত, আমরা আজকে আবহাওয়া কেমন থাকবে আমরা সমস্তটা দেখাবো। আলিপুরদুয়ার, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই যে জায়গাগুলো রয়েছে এগুলো 7 তারিখ বৃষ্টিপাত হবে, ঠিক আছে। আমরা তারপরে এটা হচ্ছে 7 তারিখ রাত্রি 8টার সময়। তারপরে এবারে আস্তে আস্তে যদি নিয়ে যাওয়া যায় 8 তারিখ আমরা সরাসরি চলে যাচ্ছি বুধবার। এটা দেখা যাচ্ছে 7 তারিখ এবং 8 তারিখ, এই দুই দিন 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি কিন্তু এই সম্ভাবনাটা থাকবে। তো তারপর আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। আমরা 9 তারিখের দিকটা একটু দেখব, তারপরে আজকের আবহাওয়াটা আপনাদেরকে দেখাবো, আজকে আবহাওয়াটা কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মোটামুটি মেঘলা ওয়েদার থাকবে 9 তারিখও। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, সেরকম কিন্তু বড় ব্যাপার নেই। তো বন্ধুরা এবারে আমরা যদি এবারে একটু সরাসরি চলে আসি, আজকে 4 তারিখ জানুয়ারির শনিবার, আমরা সরাসরি 1টার পরে দেখাই। দেখুন আজকে যদি দেখাই সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা সেই অর্থে কিন্তু দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া বলুন, হ্যাঁ পশ্চিম মেদিনীপুর বলুন, ঝাড়গ্রাম বলুন, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গাতে কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা তারপরে আমরা আজকে 4 তারিখ জানুয়ারির আমরা 5 তারিখের দিকটাও দেখব, তারপরে আমরা একটু দেখাবো কুয়াশা কোথায় কোথায় হয়েছে, আকাশের কন্ডিশন কি চলছে। দেখতে পাচ্ছি বন্ধুরা 5 তারিখের দিকেও অগ্রসর হচ্ছি। আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের দিকেও সেই অর্থে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। আমরা কিন্তু দেখা যাচ্ছে 5 তারিখেও কিন্তু বৃষ্টিপাত হবে না। 6 তারিখ, 6ই জানুয়ারি সোমবার, আমরা জানুয়ারি 6 তারিখ চলে যাব।
এখানে দেখতে পাচ্ছি 6 তারিখে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে 7 তারিখের দিকে এগিয়ে যাব। 7 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আমরা সরাসরি 7 তারিখের দিকে এগিয়ে যাবার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 7 তারিখও বৃষ্টিপাত নেই। তারপরে এটা রাতের দিকে বৃষ্টিপাতটা ঢুকবে। দেখুন রাত্রেবেলা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত আসছে, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আজ কিন্তু ঘন কুয়াশা এবং মেঘের চাদর হতে পারে, আপনারা একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। এখানে ফরিদগঞ্জ, লোহাগড়, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, এখানে লালমোহন, খেপুপাড়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, খুলনা, এখানে খাগড়াছড়ি, মানিকছড়ি, এইগুলো আগরতলা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এই সব জায়গাতে কিন্তু ময়মনসিংহ, এই সমস্ত জায়গাতে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু কুয়াশা চাদর হতে পারে, আমরা কিন্তু দেখাচ্ছি। এপাশে পাটনা, বিহার, এলাহাবাদ, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, কুয়াশার দাপট কিন্তু থাকার বন্ধুরা আশঙ্কা পরিলক্ষিত হতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে হয়তো মেঘলা আংশিক হতে পারে, কিন্তু সেটা সাময়িক, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। তো বন্ধুরা, আমরা মোটামুটি যে পরিস্থিতিগুলো থাকবে বা কি পরিস্থিতিগুলো হতে পারে আমরা দেখাচ্ছি। পাশাপাশি টেম্পারেচারের খবর কি হবে, টেম্পারেচার বাড়া কমা কীরকম হতে পারে বা কি খবর, মোটের উপরে সব মিলিয়ে কি কি পরিস্থিতি থাকতে পারে আমরা দেখাবো। তো বন্ধুরা, মোটের উপরে আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে আজকে একটু চলে যাব, একটু গ্রাফটা দেখিয়ে রাখি, বৃষ্টির গ্রাফটা আমরা একটু দেখাবো, আড্ডার ভিতরে কি পরিবর্তন আসবে, বৃষ্টিপাতের কি পরিস্থিতি হতে পারে। বন্ধুরা, আমরা যদি এখানে আড্ডের ভিতরে একটা তথ্য দিয়ে রাখবো, আড্ডের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, একটু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, এই লাইনগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে হয়তো কোথাও কোথাও কিছুটা কিছু পশলা বৃষ্টিপাত হতে পারে। এবারে যদি আমরা পাশাপাশি একটু উত্তরবঙ্গের দিকটায় যাই, 10টার ভিতরে আমরা দেখতে পাচ্ছি ভুটান, সিকিম, তারপরে বন্ধুরা গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গাগুলোর উপরেও বন্ধুরা কিছুটা বৃষ্টিপাতের পরিলক্ষিত হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা সবে মিলে দেখতে পাচ্ছি যে আবহাওয়া শুষ্ক থাকার ইঙ্গিত মিলছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হবে 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি, এই দুই দিন বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে এবং কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে একটি পশ্চিমে ঝঞ্ঝা কিন্তু অ্যাটাক করতে পারে। সেই অ্যাটাকের কারণে কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু নামবে উত্তরবঙ্গে। তবে কিন্তু 7 এবং 8 শীতের পথে বাধা হতে পারে। দক্ষিণবঙ্গে কিন্তু শীত কমে যাবার আশঙ্কা, পাশাপাশি উত্তরবঙ্গেও শীত কমে যাবার আশঙ্কা এবং বাংলাদেশেও কিন্তু ঠান্ডার পরিস্থিতি কিন্তু কমে যাবার আশঙ্কা। সেটা আমরা দেখব কত ডিগ্রি টেম্পারেচার কমে বাড়ে বা কি হতে পারে। আমরা সরাসরি এবারে টেম্পারেচারের পরিস্থিতিটার দিকে নজর রাখবো। চলুন সরাসরি আমরা এবার একটু টেম্পারেচারের দিকে নজর দেই। তো বন্ধুরা, আমরা সরাসরি টেম্পারেচারের দিকটা যদি একটু বন্ধুরা দেখাই, সরাসরি আমরা আজকের দিনে চলে আসব। আজকে হচ্ছে যে দেখুন, আমরা সরাসরি এখানে যদি আজকের দিকে দেখাই আজকে কতটা টেম্পারেচার ছিল। বন্ধুরা দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আজকের ক্ষেত্রে 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে। কলকাতাতে 14, পশ্চিম মেদিনীপুরে 12, জামশেদপুরে 12, হলদিবাড়িতে 15, এখানে বালেশ্বরে 12, এই সমস্ত জায়গায় খুলনায় 13, বরিশালে 12, খেপুপাড়ায় 13, এখানে চট্টগ্রামে 16, মহেশখালীতে 17, কুমিল্লা 14, ঢাকা 15, মেহেরপুরে 15, রাজশাহী বিভাগ 14, এখানে ঢাকা 13, কালাই 13, রংপুরে 14, সিলেটে 14, এখানে শিলংয়ে 9, শিলচরে 13। তো বন্ধুরা বুঝতে পেরেছেন, এইভাবে কিন্তু টেম্পারেচারগুলো উঠানামা করছে। তারপরে আমরা 5ই জানুয়ারি চলে যাব আগামীকাল। আগামীকালের টেম্পারেচার কতটা বাড়া কমা হয় আমরা দেখব। আমরা আজকে দেখলাম 13 ডিগ্রি সেলসিয়াসের কাছে রয়েছে, তো আগামীকাল কত ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আমরা সরাসরি কালকে চলে যাচ্ছি। বন্ধুরা কালকে কিন্তু টেম্পারেচার বেড়ে যাবে, 1-2 ডিগ্রি করে কিন্তু টেম্পারেচার বাড়া কমা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি 14 ডিগ্রি, যেখানে 13 ডিগ্রি ছিল সেখানে 14 ডিগ্রি, যেখানে 14 ডিগ্রি ছিল সেখানে 15 ডিগ্রি। বন্ধুরা এইভাবেই টেম্পারেচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাধাপ্রাপ্ত হতে চলেছে ধীরে ধীরে কিন্তু টেম্পারেচার। তো বন্ধুরা এবারে যদি আমরা এটাকে একটু নিয়ে যেয়ে দেখাই, 10-এর পর 10 তারিখের পর কি কোনো আবহাওয়াতে পরিবর্তন আসবে? আমরা যদি একটু দেখাই 10, তারপরে আমরা একটু দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, 11 তারিখ। তো বন্ধুরা আমরা 11 তারিখের দিকে যদি একটু দেখাই, বন্ধুরা এখানে কিন্তু আবারও পারাপতন হচ্ছে। বন্ধুরা আবারও পারাপতন হচ্ছে 11ই জানুয়ারি।
11 ডিগ্রি সেলসিয়াস পশ্চিম মেদিনীপুরে। বন্ধুরা একটু দেখাবো, অবশ্যই দেখুন। পুরুলিয়া 10, বাঁকুড়া 10 ডিগ্রি। দেখুন এগুলো অ্যানিমেশন পেজে তো এগুলো আরও হয়তো কম থাকার সম্ভাবনা, ঠিক আছে। তো এগুলো বর্ধমানে 10, আরামবাগে 10, চন্দননগরে 12, এখানে কলকাতায় 13, কোলাঘাটে 11, পশ্চিম মেদিনীপুরে 11। বন্ধুরা আবারও যে ঘুরে আরও একবার কিন্তু টেম্পারেচারে পারাপতন হতে পারে। বন্ধুরা আমরা কিন্তু টেম্পারেচারের ব্যাপার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি ছিল। অবশ্যই ভালো লাগলে হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.